Friends, welcome to our channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি। এই যে সকালে ওদের টিফিন বানিয়ে দিয়েছিলাম, ময়দার পরোটা আর আলু চচ্চড়ি। ফেভারিট আলু চচ্চড়ি, বাঙালির ফেভারিট। এই টিফিন গুছানোও হয়ে গেছে। এই ঘরে চলে এসেছি, ওরা স্কুলে চলে গেছে, ওর বাবা দিতে গেছে আর আমি শুয়েছিলাম একটু, তারপর উঠে এবার কাজকর্ম করছি। ঘরটা মুছে নিচ্ছি, আগে সকালেই ঝাড় টাড় দিয়ে রাখি, তারপর ঘরে, এখানে ঘর কম, বাড়িতে তো অনেক অনেকগুলো রুম মুছতে হয়। হাতটা এত ব্যথা করে না, হাতের তালুটা বাড়িতে থাকলে কি বলবো, প্রচণ্ড ব্যথা করে। একটা মপ মোছার মপ কিনবো ভাবছি, বাড়ির জন্যেই কিনবো, এখানের জন্য কিনবো না। এখানে কখনো নিজে মুছি, কখনো মাসিদের দিয়ে মুছিয়ে নিই। মাসিরা আসলে নোংরা কাজ করে তো নার্সিংহোমের, মাঝে মধ্যে ওদের গায়ে প্রচণ্ড গন্ধ থাকে, ওই জন্যে মাঝে মধ্যে নিজেই মুছে নিই। আবার মাঝে মধ্যে যখন খুব কষ্ট হয় ওদের দিয়েই মোছায়। বাবা রাউন্ড দিতে গেছে, পেশেন্ট দেখতে গেছে। আমি বলি এই সুযোগে জলখাবারও বানানো হয়ে গেছে। কিছু বানানি, পিঠা ছিল, কটা পিঠা ছিল এখানে, পিঠা অনেক পিঠা নিয়ে এসেছিলাম, তা সবাইকে দিতে দিতে পিঠা শেষ হয়ে গেছে। কম্পাউন্ডার, সিস্টার, মাসি সবাই পিঠা খাওয়ার জন্য হাঁ করে আছে, সবাইকে দিতে হলো। তারপরে রান্নার ওই দিদিটাকেও দিলাম, দুটো তিনটে কম্পাউন্ডারকে দিলাম দুজনকে, তারপর সিস্টাররা খেলো, মাসিরা, অনেকগুলো পিঠা নিয়ে এসেছিলাম। তারও কিছু কিছু বাকি আছে, বলি পরের বার আমাদের সরস্বতী পূজা পর্যন্ত পিঠা করতে আছে তো, বলি আরও বানাবো তখন দিয়ে দেবো। আমার হাজব্যান্ড বকে, কিন্তু আমি দিয়ে দিই, লোক চাইলে মানে আমি চুপ করে থাকতে পারি না, আমার আরও দিলে মনে হয় ভালো লাগে। পিঠা পিঠা আসার জিনিস বছরে একবার হয়, তার ওরা সব নিচু জাতের, মানে মাসি ফাঁসি এরা অনেক মুসলিমও আছে, ওরা তো আর পিঠা বানাতে পারবে, বানায় না, বানাতে পারে হয়তো কেউ, বলে না পরের পিঠা বড্ড মিঠা, ভালো লাগে খেতে। এই ঘরটা মুছে নিয়ে তারপরে জল খাবার খাবো। এই রুমটা মুছে নিই, তারপর ওই রুমটা মুছে নেবো। এই সময় ছেলে মেয়েগুলো নিয়ে স্কুলে চলে গেছে, ভাবছি প্রতিদিন স্কুলে পাঠিয়ে দেবো, নাহলে বাড়িতে থাকলে তো প্রচণ্ড সব সমবয়সী আসলে, ওই জন্যে দু বছরের ছাড়াছাড়ি, ওই জন্যে বেশি মারপিট করে ওরা, বুঝেও না কিছু না, একে মারলো ওকে মারলো, মানে জ্বালিয়ে মারে।
আমার হাজব্যান্ডও নেই এই সময়, বলি ঘরটা মুছে নিই, নিয়ে তারপর কাজকর্ম করবো। এখানে তেমন কোনো কাজ নেই, সকালে কোনো তেমন কাজ থাকে না, এই জলখাবার বানানো থাকে, এই জলখাবার বানিয়ে নিই, তারপরে ওই এই ঘরটাও মুছে নিয়েছি। তারপর দেখুন মূলা নিয়ে বসেছি, মূলার ঘন্ট করবে। শীতকালে মূলার ঘন্ট খাবো না এটা আমরা ভাবতেই পারি না। আমার হাজব্যান্ড খুবই ভালোবাসে বাদাম দিয়ে মূলার ঘন্ট। কীভাবে বানাই আপনাদের দেখাবো ওইটা। এই লাল মূলাটার টেস্টটা বেশি, যে লাল মূলাটা নিয়ে এসে এরকম করে ছাড়িয়ে নিতে হবে গোটা গোটা।
মূলত।
মূলাটা এইভাবে ছাড়িয়ে নিই, তারপরে গ্রেট করব। যে একটা মাসিকে বলতে এই বাইরেটা ড্রেনটা নালিতে বাবু পেশাব করে দেয়, নোংরা হয়ে গিয়েছিলো, মাসিটা ধুয়ে দিয়ে গেল বলতে। চলে এসেছি একেবারে ফ্রেশ হয়ে কাপড় জামা ছাদে মেলে দিয়েছি। তেল আনতে ভুলে ভুলে গেলাম, তেল আনতে বলতে ভুলে গেছি। ও সাদা তেলেই রান্না করি, এক্ষুনি বকবে আমাকে। যখন যেটা ভুলে যাই সেটাই মানে শেষ হয়ে যায় তখনই মনে পড়ে, আর তার আগে মনেই পড়বে না। ফুলকপিগুলো ভেজে নিই।
ফুলকপিগুলো ভাজা হোক এদিকে, আর এদিকে মশলা বেটে নিয়ে চলে। ফুলকপিটা ভাজা দিয়ে দেখুন সব সবজি কাটা আছে ওখানে, পেঁয়াজ কলি, তারপরে সজনে ডাঁটা নিয়ে এসেছিলো, শিম ভাজবো, আর সজনে ডাঁটা, ফুলকপি, আলু দিয়ে আর পেঁয়াজ কলি অল্প অল্প দিয়ে মটরশুঁটি দিয়ে এ করব, ঝোল করব। আর মশলাটা পিষে নিচ্ছে, বেটে নিচ্ছে আদা রসুন আর জিরা ভাজা আছে, কালকে ভেজে রেখেছিলাম, জিরা ধনে ভাজা আছে, ওইটাই এ করব, বেটে নেবো, এ করবো বলছি। মেয়েটা আমার এত প্রচণ্ড এত রাগী হয়ে গেছে না, এডিট করছি বলছি তুই বক বক করবি, একা খেলা কর, একা তোর কম্বলটায় লাফাচ্ছে। তা বাটা হয়ে গেছে, এদিকে চলে এসেছি আবার উপরে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, নামাবো এবারে। পেঁয়াজ দেবো, পেঁয়াজটা ভেজে নিই, তারপর দেখাচ্ছি। ভাজা হয়ে গেছে, এবারে আদা ডাঁটা দেবো এর মধ্যে, ডাঁটা হাফ পেঁয়াজ কলি দিই, জিরাটা, এই যে জিরা দিলাম, টমেটো দিলাম, আলু দিলাম, হলুদ, নুনটা হাতে দিতে হবে, নাহলে তো নুন বেশি হয়ে যায়, আন্দাজ পাওয়া যায় না। এবার ভালো করে কষিয়ে নেব। এই এক ইন্ডাকশানে রান্না অনেক ঝামেলা, খালি অফ হয়ে যাবে, বিরক্ত করে। ঢাকাটা খুলে নিয়েছি, এবারে জল দেবো। এবারে দেখুন কষা হয়ে গেছে, এসে গেছে ওরা।
জল দিয়ে দিচ্ছি এবার। একটু সিদ্ধ হবে তো ডাঁটাগুলো, একটু বেশি জল দিতে হবে। আর ফুলকপিগুলো হাফ সিদ্ধ হয়ে আছে। লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, হয়ে যাবে। এসে গেছে না মা, এসে গেছিস? বাবরে হাঁপিয়ে গেছে, বাসে করে আসে তো। ও ভয় দেখ কেমন করছে। অনেকটা দূরে স্কুল যেতে হয় না মা? ও বাবু ঘুমও পেয়ে গেছে বাবারে। সুকুমার বড় আর হচ্ছে না, বাচ্চাই হয়ে যাচ্ছে না, শুয়ে আছে। আর এইটা দেখো চিপস খাবে আবার, এত বদমাস, চিপস খাবে। একজনে দেখুন না আমাকে জ্বালাচ্ছে, এসে থেকেই শুরু হয়ে গেছে। প্রতিদিন চিপস খাওয়া ভালো? এদিকে জল খাবে না, জল বোতল ভর্তি করে দিচ্ছি, ওই বড় বড় বোতলগুলো জল দিচ্ছি, আর জল খাচ্ছে না, এতটুকু করে জল খাচ্ছে, তাহলে কি হবে? এবার গ্যাস বেরোবে না, গ্যাস হবে না না। আর চিপস খাবে প্রতিদিন, ওর বাবা আনতে যাবে, বলবো প্রতিদিন চিপস খাবো। আর এদের চিপস খেলেই মানে কৃমি হবে, কৃমি হবেই। কৃমি হয়েছে মানে দুজন দুজনকে খালি কামড়া কামড়ি করছে, দুজনকেই আবার কৃমির ওষুধ খাওয়াতে হবে। তো বড় বড় হয়ে গেছে মানে, তবু এই ছেলেটা আমার খুব জ্বালায়, খুব এত জ্বালায় দেখুন না, খুব জ্বালায়, লোক খাচ্ছে বদমাসটা। সব সময় খাওয়া কিসে? খাই নাই, খেতে হবে না অত। না বাবা, প্রতিদিন খাওয়া ভালো নয়, মাসে একবার খা চিপস। ঘরে বানিয়ে দেবো চিপস, ঠিক আছে? বিকালে চিপস বানিয়ে দেবো নে। খাই নাই বলছি, নাই খাই নাই, আর খাইনি।
না বললে হবে না। আর বাবা বসে আছে, বাবা দিবে এক্ষুনি। ডাক্তারের ছেলে হয়ে এসে বাইরের জিনিস খেতে আছে বল? হ্যাঁ, ডাক্তারের বদনাম করবি। ডাক্তার পেশেন্টদের বারণ করছে, আর ডাক্তারের ছেলে দেখো খেয়ে বেড়াচ্ছে। কেউ বলবে ডাক্তারের ছেলে? বলবে ফকিরের ছেলে। বাচ্চাবেলায় কি সুন্দর ছিল, আর এখন বদমাসের গুণে এরকম হয়ে গেছে, কাঠ হয়ে গেছে। আগে ছবি দেখলে গোপাল ঠাকুরের মতো দেখতে ছিল বাবু, আর এখন বদমাস হয়ে গেছে। আরে বাবা, দেখছেন আমাকে একেবারে জ্বালিয়ে মনে। আর বাবার কাছে ভয় পায় বাবাকে দেখে, আর আমাকে বাপরে বাপ, আমি বেশি আদর দিই ওই জন্য। রসুন বাটা, এই যে আদা রসুন বাটা। আর এদিকে অফ হয়ে বসে আছে, মাথা খারাপ হয়ে যায় রান্না করতে। এবারে মূলাটা দিয়ে দিচ্ছি, আর বাদামটাও দিয়ে দিতে হবে। এই যে বাদাম, ছোট ছোট বাদামের খোলাগুলো ছাড়ানো গেল না, ওই দিয়ে দিচ্ছি। বাদামের খোলা কিছু হয় না, হজম হয়ে যায়। বাদামগুলো এখানে এতটুকু টুকু, আর যা পেয়েছে ও অফই হয়ে যাবে। এত বিরক্ত লাগে ইন্ডাকশানে রান্না করতে। তিনবার ঢাকা দিয়েছি, তিনবার খুলেছি, তারপরে এই লাস্টবার খুলছি, আবার দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে করেছি, মানে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এবার একটু ভাজা ভাজা করে নামিয়ে নেবো, মূলার ঘন্ট হয়ে যাবে। আর লাস্টে যারা ধনে পাতা থাকলে ধনে পাতা দিলে খুব ভালো লাগে। তো ধনে পাতা তো যে কোনো তরকারিতে দিলে সেটাই ভালো লাগে। তাই অফ হয়ে গেছে।
মনে হয় আমাকে উনুন দিলে উনুনে রান্না করি, গ্যাসেও ভালো লাগে। তো গ্যাসে তো অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
চাপাই
হুম, ওই তো জল দিয়েছি, আরও যদি লাগে ওই জন্য। এই যে হয়ে গেছে, এবার ঢালবো।
গরম আছে, গরম জল না ঠান্ডা জল?
হুম হুম, দেখো গরম জল দিয়েছি,
আরে ফ্যানটা কি হলো?
ভিজিয়েছে। ওরা ড্রয়িং করছে, আজকে ড্রয়িং শেখাতে আসবে, ড্রয়িং প্র্যাকটিস করছে। নে তুই কর, তোর পুরানো খাতাটা কোথায়? হ্যাঁ এই মেয়েটা এত তরকারি হয়েছে তো কিচ্ছু খাবে না, ওর জন্য আলু সিদ্ধও দিয়েছি, খালি আলু খাবে। একে মাথা মোটা, পড়াশোনায় একেবারে মাথা মোটা, আলু খেয়েছে।
জন্য তো ফ্যাট হয়।
নে আলুটা মা, দাঁড়া, যা একটু লঙ্কা নিয়ে আয়। দাঁড়া আমি দিয়ে দিচ্ছি, তোকে দিতে হবে না। ঝাল দেবো, ঝাল তেল সব চাই। এই তেলটা ভালো না, সাদা তেল, সাদা তেল দেবো, সর্ষের তেল নেই। Chilli flakes
Happy chilli flakes চেয়েছিল। এখন নিয়ে খুলছো?
দেখ কত দেবো, আর দেবো?
না, দাও না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দিচ্ছি।
চিলি ফ্লেক্স দেবো। মেখে নে, মাখছে, খেতে আরম্ভ করি।
হ্যাঁ।
এইটা মূলার ঘন্টটা কেমন হয়েছে বলছি, খেয়ে নি। তোর বাবা এখন নেই, পেশেন্ট দেখতে গেছে। পেশেন্ট না, কে একটা লোক এসে কি কথা বলবো ওই জন্য। ভালো হয়েছে, বাদাম দেওয়া আছে তো। ভিডিওটা এখানেই শেষ করছি। এবার শুভ হয়েছে, ও ঘুমিয়ে যাচ্ছে, পুকুমা আবার ড্রয়িংয়ে রং করছে।
আর আমি ঘুমিয়ে যাচ্ছি।
আর এখানেই শেষ করছি, রাখছি, বাই।
বাই।
অবশ্যই লাইক comment করবেন। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
কমেন্ট করতে, কমেন্ট তো এখন কেউ করে না।
লাইক করবেন, comment করবেন, অবশ্যই করে দেখিয়ে দেবেন তো। ঠিক আছে, রাখছি, বাই, সবাই ভালো থাকবেন, বাই।
কমেন্ট।